ভিএফএস গ্লোবাল বাংলাদেশ ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে চেকলিস্ট, সেই চেকলিস্ট কিন্তু আপডেট করেছে। উল্লেখযোগ্য পরিবর্তনটা হয়েছে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে, যেখানে বিগত বছরগুলোতে 6 মাসের bank statement দিয়ে ভিসা আবেদন করা যেত, সেখানে এই বছর থেকে 12 মাসের bank statement জমা দিতে হবে। দিন শেষে দেখা যাচ্ছে যারা 12 মাসের bank statement দিয়ে ভিসা আবেদন করছে তাদের ভিসাও রিজেক্ট হয়ে যাচ্ছে সামান্য কিছু ভুলের কারণে। আবার অনেকেই এই বছর, যেহেতু বিগত বছরগুলোতে 6 মাসের bank statement দিয়ে ভিসা আবেদন করা যেত, অনেকে এই বছরও 6 মাসের প্রস্তুতি নিচ্ছেন। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলব কীভাবে আপনারা একটি সুন্দর এবং বিশ্বাসযোগ্য bank statement জমা দিতে পারেন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টসে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে ব্যাংক স্টেটমেন্টের উপর। সো আমি প্রথমে বলে নেব আপনারা ইতালিতে 2025 ইনটেকের জন্য ভিসা আবেদনের জন্য ব্যাংকে কত টাকা দেখাবেন। আপনারা সবাই জানেন ইতালিতে ভিসা অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার bank statement দেখাতে হয় একটা ফাইন্যান্সিয়াল প্রুফ হিসেবে, যে আপনি যে ইতালিতে এসে লেখাপড়ার খরচ, থাকা খাওয়ার খরচ বহন করবেন সেই সামর্থ্য আপনার রয়েছে বা আপনার স্পন্সরের রয়েছে, তার জন্য সেই সামর্থ্য প্রমাণ করার জন্য কিন্তু আপনার bank statement জমা দিতে হয়। তো এখন এই ব্যাংকে কত টাকা দেখাতে হবে? যারা ব্যাচেলর ক্যান্ডিডেট আছেন, অর্থাৎ যাদের কোর্স হবে 3 বছরের ব্যাচেলর কোর্স, তারা এই বছর চেষ্টা করবেন মিনিমাম 18 লক্ষ টাকা দেখানোর জন্য। মিনিমাম 18 লক্ষ টাকা, আমি সাজেস্ট করব 20 লক্ষ টাকার উপরে দেখাবেন। এবং যারা মাস্টার্স ক্যান্ডিডেট রয়েছেন তারা মিনিমাম 15 লক্ষ টাকা দেখানোর চেষ্টা করবেন। সো এবার আসি কার অ্যাকাউন্টে কতটুকু দেখাবেন। আপনি চাইলে আপনার স্পন্সর যে হবে, আপনার বাবা মা ভাই বোন ফার্স্ট ব্লাড, স্পন্সরেরটা বেশি টাকা দেখিয়ে, অর্থাৎ 20 লক্ষ টাকার মধ্যে 12 লক্ষ 13 লক্ষ টাকা আপনার স্পন্সরের অ্যাকাউন্টে দেখিয়ে আপনার কাছে 7-8 লক্ষ টাকা দেখাতে পারেন, অথবা আপনার অ্যাকাউন্টে বেশি টাকা দেখিয়ে আপনার স্পন্সরের অ্যাকাউন্টে কম দেখাতে পারেন। দুভাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনি যত টাকাই দেখাচ্ছেন না কেন তার প্রমাণ হিসেবে সাপোর্টিভ কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন আপনার ট্রেড লাইসেন্স, ট্যাক্স সার্টিফিকেট কিংবা প্রপার্টি সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেট, এইসব। এই সোর্স অফ ইনকাম নিয়ে আগামী সপ্তাহে আমার নতুন আরেকটি ভিডিও বের হবে, সেটি আপনারা দেখে নেবেন। তাই এই ভিডিওতে আমি সোর্স অফ ইনকাম সম্পর্কে বিস্তারিত কিছু বলছি না, বাট এটুকু জেনে রাখুন আপনি ব্যাংকে যত টাকাই দেখান না কেন তার প্রমাণ হিসেবে এই টাকাটা কোথা থেকে এসেছে তার প্রমাণ হিসেবে আপনার কিছু সোর্স অফ ইনকামের ডকুমেন্টস দেখাতে হবে। মাঝখান দিয়ে একটি কথা বলে নিই, অনেকে প্রশ্ন করে যে অমুক ব্যাংকে অ্যাকাউন্ট দেখালে কোনো ঝামেলা হবে কিনা। না, ইতালির যে এম্বাসি লিস্টেড কোনো ব্যাংকই ব্ল্যাক লিস্টেড না, সেক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকের স্টেটমেন্টই কিন্তু আপনি দেখাতে পারেন। এবার আসি মূল টপিকে, যে গত বছরগুলোতে আমরা দেখেছি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য 6 মাসের bank statement চাইতো এম্বাসি বা ভিএফএস গ্লোবালের চেকলিস্ট অনুযায়ী সেটা 6 মাসের ছিল, অ্যাপ্লিকেন্ট প্লাস স্পন্সর। কিন্তু এই বছরের যে আপডেটেড চেকলিস্ট সেখানে কিন্তু 6 মাসের জায়গায় 12 মাসের bank statement চাচ্ছে, এবং এই bank statement 12 মাস চাওয়ার কারণে কিন্তু অনেকেই সমস্যায় পড়েছেন, স্পেশালি যারা হচ্ছে 6 মাসের bank statement দেখানোর প্রস্তুতি নিচ্ছিলেন।
সো আমি বলি ঘাবড়ানোর কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজে একটি সমাধান দিব। প্রথমে আমি বলি কিভাবে bank statement সাবমিট দিলে আপনার প্রোফাইল স্ট্রং হবে। প্রথম সাজেশন হচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট এক বছর আগে ওপেন করা হয়েছে তারা এক বছরের স্টেটমেন্টই সাবমিট দিবেন। আবারও বলি, যারা এক বছর আগে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছেন, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে, বেশিরভাগ স্টুডেন্টের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এক বছর আগেই ওপেন করা থাকে, সবারই ব্যাংক অ্যাকাউন্ট থাকে। হয়তো আপনাদের ব্যাংকে প্রথম দিকে অত টাকাও ছিল না, কিন্তু আপনি শেষের দিকে এসে, স্পেশালি 6 মাস আগে থেকে এসে ভালো একটা ট্রানজ্যাকশনের মাধ্যমে ভালো একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে রেখেছেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি bank statement দেখবেন 12 মাসের ঠিকই, সেটা হোক না কেন আপনার টাকাটা রিসেন্টলি জমা হয়েছে। আমি আবারও বলি, আপনার টাকা রিসেন্টলি জমা হলেও আপনি 12 মাসের স্টেটমেন্টই দেওয়ার ট্রাই করবেন। আপনার প্রথম 12 মাসের সামান্য কিছু ট্রানজ্যাকশন থাকলেও সমস্যা নেই, শেষের দিকে যদি ভালো ট্রানজ্যাকশন থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু আপনি ভিএফএস এর যে চেকলিস্টের যে রিকোয়ারমেন্ট ফুলফিল করার ট্রাই করবেন। আপনি যত ভালোভাবে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন তত আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। সো আমি সাজেস্ট করবো আপনারা 12 মাসের স্টেটমেন্ট দেখাবেন, যদিও আপনাদের ব্যাংকের টাকাটা শেষের দিকে বেশি ট্রানজ্যাকশন হয়ে থাকে। আপনারা রিসেন্টলি দেখেছেন 12 মাসের bank statement দিয়ে অনেকের ভিসা হয়েছে, আবার অনেকের রিজেকশনও চলে এসেছে। তারা কিন্তু 12 মাসের স্টেটমেন্টই জমা দিয়েছিল, কিন্তু তাদের ভিসা রিজেকশনের কারণ হিসেবে কিন্তু রয়েছে লাস্ট মোমেন্ট ডিপোজিট। অর্থাৎ তাদের অ্যাকাউন্টে প্রথম থেকে একদমই টাকা ছিল না, কিন্তু শেষের দিকে একদম লাইক ভিসা অ্যাপ্লিকেশনের এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে তারা একসাথে অনেকগুলো টাকা হচ্ছে ব্যাংকে জমা করেছিল, সেটা হোক লোনের মাধ্যমে কিংবা হচ্ছে তাদের লিকুইড মানি। বাট শেষের দিকে টাকা জমা রাখার কারণে তাদের কিন্তু ভিসাটা রিজেকশন হয়ে গিয়েছে, এই রিজন দেখে যে লাস্ট মোমেন্ট ডিপোজিট। সো আমি সবসময় ভিডিওগুলোতে বলে আসছি, আমার প্রিভিয়াস যে ভিডিও রয়েছে bank statement নিয়ে, যে আপনারা একটা সুন্দর একটি ট্রানজ্যাকশনের মাধ্যমে কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা গোছাবেন। অল্প অল্প করে টাকা ঢুকবে, কিছু ডিপোজিট, কিছু উইথড্র হবে, কিছু টাকা খরচ হবে, অন্যান্য ক্ষেত্রে আপনার বাড়ির ইলেকট্রিসিটি বিল দিতে পারেন, আপনি খরচ করতে পারেন আপনার মতো করে, এবং ডিপোজিটের অ্যামাউন্ট একটু বেশি রাখার চেষ্টা করবেন, আমি সবসময় বলে আসছি। এবং অ্যাপ্লিক্যান্টের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট বেশি না করে আপনার স্পন্সরের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে আনার জন্য আমি সবসময় বলে আসছি। সো এইভাবে আপনারা চালিয়ে যাবেন। তবে যদি ব্যাংকে একদমই টাকা না থাকে, শেষের দিকে আপনি যদি একদম অনেক অ্যামাউন্ট রেখে দেন, 10-20 লক্ষ টাকা রেখে দেন, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। আমি এটা বরাবরই বলে আসছি। সো এই ছোট একটি ভুলের কারণে কিন্তু অনেকের ভিসা এবার রিজেক্ট হয়ে গিয়েছে 12 মাসের স্টেটমেন্ট থাকার সত্ত্বেও। এবার আসি যারা 6 মাসের প্রিপারেশন নিচ্ছেন তারা কিভাবে সাবমিট করবেন। হয়তো তারা ব্যাংক অ্যাকাউন্ট ওপেনই করেছেন কিছুদিন আগে। আমি আবার বলি, যদি ব্যাংক অ্যাকাউন্ট অনেকদিন আগে ওপেন করা থাকে সেক্ষেত্রে 12 মাসের স্টেটমেন্ট আপনি জমা দিবেন, যদিও আপনার 6 মাস বা 7 মাস ধরে ট্রানজ্যাকশনটা রেগুলার। কিন্তু যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করে থাকেন নতুন করে জাস্ট আপনার ইতালিতে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা সেই 6 মাসের কিংবা 7 মাসেরটাই দেখাবেন, যেহেতু আপনাদের হাতে কোনো অপশন নেই। এবং আমি রিসেন্টলি হচ্ছে ভিএফএস গ্লোবালের সাথে কন্ট্যাক্ট করেছিল, তারা বলেছে 6 মাসের স্টেটমেন্ট দিয়ে হচ্ছে তারা ভিসা অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে, যদি একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছে, যদি আপনি 6 মাসের ট্রানজ্যাকশনটা যদি আপনার খুব ভালো থাকে, স্মুথ থাকে এবং যদি বিশ্বাসযোগ্য হয়, এবং আপনি যদি সবচেয়ে বড় যে বিষয়টা, যদি ওই টাকাটার সোর্স অফ ইনকাম যদি ভালোভাবে আপনি প্রমাণ করতে পারেন আপনার ডকুমেন্টস দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার 6 মাসের কিংবা 7 মাসের স্টেটমেন্ট দিয়েও ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি 6 মাসের স্টেটমেন্ট বাধ্যতামূলক থাকলেও 4 মাসের স্টেটমেন্ট দিয়ে কিংবা 4.5 মাসের, 5 মাসের স্টেটমেন্ট দিয়েও কিন্তু ভিসা হয়েছে। সো আমরা আশা করতে পারি যদি আপনার ট্রানজ্যাকশন ভালো থাকে অ্যান্ড আপনার যদি কোনো উপায় নাই থাকে 12 মাসের স্টেটমেন্ট দেখানোর, তাহলে আপনি 6 মাসের স্টেটমেন্ট কিংবা 7 মাসের স্টেটমেন্ট সাবমিট দিবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে আপনি এই টাকাটা কোথা থেকে এসেছে সেটা ভালোভাবে প্রমাণ করার চেষ্টা করবেন আপনার সোর্স অফ ইনকামের যে ডকুমেন্ট সেগুলোর মাধ্যমে। তো আপনারা অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন এই বিষয়টার উপর ভিডিও মেক করার জন্য, ব্যস্ততার কারণে আমি ভিডিওটি মেক করতে পারিনি। সো এই ছোট একটি ইনফরমেশন আপনাদের জন্য যে আপনারা চাইবেন 12 মাসের bank statement দিয়েই ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে ভিসা অ্যাপ্লাই করার। তবে যদি আপনাদের হাতে কোনো অপশন না থাকে সেক্ষেত্রে 6 মাসের কিংবা 7 মাসের স্টেটমেন্ট দিয়ে আপনারা ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও আমি মেক করবো সোর্স অফ ইনকামের উপর। সো যদি আপনি ব্যবসায়ী হন কিংবা আপনার স্পন্সর যদি ব্যবসায়ী হয় কিংবা যদি আপনার স্পন্সর বা আপনি চাকরিজীবী হন, কীভাবে আপনারা সোর্স অফ ইনকাম দেখাবেন, কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিও মেক করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।